6 বছরেও চার্জশিট জমা করতে পারেনি পুলিশ। তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে করা মামলায় স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্টের jalpaiguri sarkit bench. উল্লেখ্য, 2019 সালে দিনহাটা থানায় বর্তমান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ করে এক ব্যক্তি থানায় অভিযোগ দায়ের করেছিলেন। পরবর্তীতে jalpaiguri স্থিত কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে মামলা দায়ের হয়। আজ সেই মামলা শুনানির পর স্থগিতাদেশ দিলেন বিচারপতি বিভাস রঞ্জন দে। এর ফলে কার্যত লোকসভা নির্বাচনের আগে কিছুটা হলেও স্বস্তিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বুধবার এমনটাই জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের আইনজীবী রাজদীপ মজুমদার।
Nishith Pramanik যখন রুলিং ডিসপেনসেশন থেকে রাইভাল ডিসপেন্সেশনে জয়েন করে, বিজেপিতে জয়েন করে, তখন ওনার এগেনস্টে series of cases state of West Bengal start করেছিল। তার মধ্যে একটি কেস, সবগুলো কেসেই উনি প্রোটেক্টেড আছেন, একটি কেস 2019-এ 420 406-এর কেস আমরা আজকে হাইকোর্টে কোয়াশিং অ্যাপ্লিকেশন ফাইল করেছিলাম জাস্টিস বিভাস রঞ্জন দের কোর্টে। মেটেরিয়াল দেখে আমাদের সাবমিশন কনসিডার করে, যেহেতু চার্জশিট ফাইল হয়নি 2019 থেকে আজ অবধি, 2024-এ আজকে আমরা আছি, চার্জশিট এখনও কেস পুলিশ ফাইল করতে পারেনি, সেই জন্য স্থগিতাদেশ দিয়ে দিলেন, stay দিয়ে দিলেন কেসটির উপর। এটা দিনহাটা থানার কেস।
এই মামলার পরবর্তী শুনানির দিন 8 সপ্তাহ পরে ধার্য করা হয়েছে। jalpaiguri থেকে উজ্জ্বল হোর, Onkar Bangla.